বোলপুরের রায়পুর সুপুর পঞ্চায়েতের সুপুর গ্রামের জোড়া মন্দির অঙ্গনওয়াড়ী কেন্দ্রে খাদ্য বন্টন নিয়ে ব্যাপক অনিয়মের অভিযোগ উঠতে শনিবার দুপুরে উত্তেজনা ছড়ালো গোটা এলাকায়। শিশুদের জন্য বরাদ্দ খাবারে দীর্ঘদিন ধরে পরিমাণগত এবং মানগত ত্রুটি রয়েছে, এমন অভিযোগে ফেটে পড়ে স্থানীয় বাসিন্দারা। গ্রামবাসীদের দাবি, শিশুদের পুষ্টির স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্গনওয়াড়ী প্রকল্পে খাবার সরবরাহে চূড়ান্ত অবহেলা চলছে। শিশুদের জন্য বরাদ্দ খাদ্য কম পড়ছে, অনেক ক্ষেত্রে নিম্নমানের খাবার দেওয়া হচ্ছে, এমন অভিযোগকে কেন্দ্র করে এদিন ক্ষুব্ধ মানুষরা কেন্দ্রের সহায়িকা ও রাঁধুনিকে ঘেরাও করে আটক করেন। অভিযোগকারীদের বক্তব্য, দিনের পর দিন অনিয়ম চললে কেউ কোনোদিন ব্যবস্থা নিচ্ছে না। ভবিষ্যতে শিশুদের স্বাস্থ্য নিয়ে বড় সমস্যা তৈরি হতে পারে। খবর পেয়ে বোলপুর থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতির সামাল দেয়। পুলিশের আশ্বাস ও তদন্তের প্রতিশ্রুতির পর বিক্ষোভকারীরা অবরোধ তুলে নেন এবং আটক কর্মীকে মুক্তি দেন। তবে গ্রামবাসীরা স্পষ্ট জানিয়েছে, শুধু আশ্বাসে নয়, ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত এবং দোষীদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ না নিলে বড় আন্দোলনে নামবেন তারা। এই ঘটনাকে নিয়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে সমগ্র অঞ্চলে। পরিস্থিতি বিচার করতে অঙ্গনওয়াড়ী কেন্দ্র পরিদর্শনে আসেন সিডিপিও মুক্তেশ্বর ঠাকুর। কেন্দ্রের কার্যক্রম এবং অভিযোগ সম্পর্কে তিনি প্রাথমিক রিপোর্ট সংগ্রহ করে গ্রামবাসীদের সঙ্গে কথা বলার পর আশ্বাস দেন, দ্রুত বিষয়টি খতিয়ে দেখে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে।
কি অসুবিধা হয়েছে?
আচ্ছা, তা আপনারা খাবারটা দেখুন খুলে, তাহলে বুঝতে পারবেন। যেদিন ভাত রান্না হয় সেদিন ডাল সেদ্ধ হয় না, ওই কাঁচা কাঁচা ডাল দিয়ে দেয়। তারপর তোমার ডিম, যেদিন বাড়ি যদি বলে যে বাড়ির গার্জেন না এলে খাবার দেবে না, তারপর ডিমটা কোনোদিন কাঁচা দিয়ে দেয়, আবার কোনোদিন হাফ বয়েল করে দেয়, ভালোভাবে খাবার দেয় না।
কি অভিযোগ করছেন আপনারা?
আমরা অভিযোগ করছি যে বদলি করা হোক। হ্যাঁ,
কি বদলি করা হোক?
এই দিদিমণি বদলি করা হোক।
আপনার নাম?
সোনালি বাগদি, সুপুর।
কি ঠিকানাটা একটু বলুন। হঠাৎ তালা মেরে তালা তালা গেটে তালা মেরে দিয়েছে।
এইখানে খাবারটা দিদিমণির এইবারে আর কি ওর বিএলওর অফিসে কাজ ছিল নাকি, তার জন্য খাবারটা বাড়িতে নামানছে আর কি। আর আমাকে যা চাল ডাল সব দিয়ে যায়, বার করে দিয়ে যায় দিদিমণি আপনার ঘরে থেকে। হ্যাঁ, ঘরে আপনার তালা দিয়ে যায়, আমি আপনার রান্না করি, যা যেগুলো সব দেবার সবাইকে দিয়ে থুয়ে যাই আপনার। এর বেশি আর কিছু তো নাই। এখানে তো খাবার সবাইকে দেওয়া হয় যারাই পা।
এরকম কি এরকম মানে অভিযোগ কি বরাবর হয়ে আসছে?
এরকম প্রায় দিনই এখানে হামলা এমনি ইয়ে করছে কিন্তু। তারপরে হ্যাঁ,
আপনাদের প্রতি এরকম বিক্ষোভ দেখিয়ে দেয়? আপনাদের প্রতি এরকম দেখিয়ে দেয়?
না, এরকম প্রায় মানে ধরো বলবে খাবার কম দিচ্ছে, এই দিচ্ছে, আর 50 গ্রামের চাল ওই দিদিমণি তো বলেই দিলে। হ্যাঁ, আমাকে বার করে দিয়ে যায়, মোট কথা আমি রান্না করি। এবারে কত হিসাব টিসাব দিদিমণি জানবে।
আপনি কি করেন এখানে?
আমি রান্না করি।
আপনার নাম?
আর আমার নাম পবিত্র দাস। আর আমি একা পারি না, আমি প্রতিবন্ধী, মানে আমার এই কাজ করতে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে, তার জন্য আমার স্বামী আগে লোক রেখেছিলাম, এখন আর লোক রাখা ইয়ে হয়নি বলে আমার স্বামী এসে কিন্তু করিয়ে দেয় সব হাতে হাতে কাজ আমার। আমি একা পারি না কাজ করতে। হ্যাঁ।
সবই তো শুনলেন, আর কি দেখার আছে? প্রবলেম হয়েছে, উনি একটু ভুল করেছেন, উনি মালটা বাড়িতে ওনার নামানো উচিত ছিল না। উনি বলছেন আমি বিএলওর কাজ করছিলাম বলে আমি উপস্থিত হতে পারিনি, সেন্টারে মাল নেমে নিচ্ছি, ওটা উনি ভুল করেছেন। যাই হোক, ওটা আমরা দেখে নিচ্ছি, এখন সব দেখে নেবো আমরা কী আছে।
আর বাকি পাবলিকের ডিমান্ড আছে ওনারা এরকম উনি খাবার ঠিকঠাক দিচ্ছেন না, ওনাকে এখান থেকে ট্রান্সফার করা হবে, সেটা দেখছি আমি।
আপনি খাবারের একটু কোয়ালিটিগুলো দেখলেন?
খাবার কোয়ালিটি কি? খাবার আমার চাল আমাদের এফসিআই থেকে আসে, ঠিক আছে।
না, আজকে যে খাবারের আমরা একটা রান্নাটা, হ্যাঁ,
না, রান্না তো দেখিনি, রান্নাটা দেখিনি, এখন দেখছি, রান্নাটা দেখছি। ওনারা যা অভিযোগ দিয়েছেন আমি দেখছি, তো নিশ্চয়ই এত লোক যখন বলছে কিছু তো একটা কারণ রয়েছে, সেটা আমরা দেখছি। আমরা
দীর্ঘদিনের এই অভিযোগ, এই বিরুদ্ধে কি ব্যবস্থা নিচ্ছেন আপনি?
ব্যবস্থা ওনারা যা ডিমান্ড করেছেন আমরা দেখছি, আবার অবশ্যই ব্যবস্থা নেব, ঠিক যা আইনের মতো ব্যবস্থা হবে নেওয়া হবে। এখন আমরা না দেখে কমপ্লিট কথা বলতে পারছি না, কিন্তু যা প্রসঙ্গ নেওয়ার থাকে ব্যবস্থা করব, আমরা নেব, অবশ্যই নেব। এসব কোনো গাফিলিয়াতেই চলা যাবে না। আমাদের এখানে এতগুলো সেন্টার চলে, সব জায়গায় খুব ভালো চলে। আপনি আশেপাশে আরও সেন্টারগুলো আপনারা দেখবেন, তো পরেই আমার আরও সেন্টার চলে। জোড়া মন্দির নতুন ঘর হয়েছে, সব কিছু তো ভালো ইনফ্রাস্ট্রাকচার হয়েছে, এখন আর এসব হওয়া উচিত না। আমরা দেখছি ব্যাপারটা, ঠিক আছে। আপনাদের কথাগুলো শুনলাম।
যেহেতু আমি একটা অঙ্গনওয়াড়ি কর্মী, আমার একটা দায়িত্ব আছে, ছেলেদের খাবার, আমি জানি এটা ছেলেদের খাবার।
দিদি, কি হয়েছে? কি অভিযোগ দিচ্ছে? কি অভিযোগ দিচ্ছে?
আমার সেন্টারে পরশুদিন আসলাম, শনিবার দিন, আমি তো আসি না, পরশুদিন এসে দেখি কাঠ নেই। তো আমার, হ্যাঁ, আমি বড় কাঠটা নিয়ে এসে পৌঁছে দিচ্ছি, এটাই আমার বড় ভাগ্যের। আমার বরের এখানে কোনো অস্তিত্ব নেই, যেহেতু আমি পাঠিয়েছি তাই আমি আমার কার্ডটা বর ভরে দিয়েছে, ঠিক আছে। এবারে সেন্টার আমি আসবো, চাল ডালের দায়িত্ব আমার বরকে কেন দেবো? যেটা এসেছে আমার ঘরে ডাল, সেটা আমি আমার বরকে কেন দায়িত্ব দেবো? আমি এনে ভরবো, ওকে কেন দায়িত্ব দেবো? ওকে কার্ডটা ভরতে দিচ্ছি, কার্ডটা কোনো অভিযোগ নাই, কার্ডটা ভরে দিয়ে গেছে। এবারে আমার এখানে 13 তারিখে খাবারটা দিয়েছে, তখন আমি অন ডিউটিতে রয়েছি, SIR form তুলছি। তো সেই এখন আমাকে ফোন করা হয়েছে যে দিদি খাবার এসেছে, তুমি খাবারটা রিসিভ করো। আমি বললাম দেখো আমি তো বাইরে আছি, তুমি এক কাজ করো আমার বাড়িতে নামিয়ে দাও। কি আছে? বলছে যে চাল। আমি বললাম কি আছে? বললো যে ডাল আছে, তেল আছে আর লবণ আছে। তা আমি বললাম তাহলে এক কাজ করো, ওই অল্প জিনিস তো আমার বাড়িতে নামিয়ে দাও। এই প্রথমবার নামিয়েছি আমার বাড়িতে, এর আগে আমাকে ওই রুম থেকে বার করে দিয়েছিল, ওই রুমটা থেকে পুজো হচ্ছিল, ওই পাশের বাড়িতে রেখেছিলাম, আর ভরতে দিচ্ছিল না, বাধ্য হয়ে বাড়িতে নিয়ে গেছিলাম খাবারটা। আমার এখানে কয়েকটা মা বললো দিদিমণি তোমার বাড়িতে খাবার রাখা যাবে না। আমি তুমি আমাকে জায়গা দাও, আমি রাখবো, আমি রাখবো। এবার আমি পয়সা খরচা করে বাড়িতে নিয়ে গেলাম, আমি পয়সা খরচা করে আনতে পারবো না, তোমরা যাও নিয়ে এসো। সন্ধ্যেবেলায় গেল, তিনটে মা গেল, খাবার দাবার নিয়ে আসলো। এটা অনেকদিন আগে, এই সেন্টারটা পাওয়ার আগে। আর এখন বর্তমানে আজকে প্রথম আমার SIR এর কাজ চলছে বলে বাড়িতে তুলেছি, না হলে আমি বাড়িতে তুলি না খাবার।
এরকম কি বরাবর হচ্ছে?
বরাবর এরকম কোনোদিন আমি তুলি না তো খাবার, ঠিক আছে। এবার দেখো আমাদের খাবারটা হচ্ছে গিয়ে গর্ভবতীদের কিন্তু ভাতের দিন, যেরকম সোম বুধ শুক্র ভাত, ভাতের দিন কিন্তু আমাদের গর্ভবতীদের আলু দেয়, বাচ্চাদের কোনো আলু দেয় না, বোঝো। আমার আটটা গর্ভবতী আছে, প্রসূতি গর্ভবতী মিলিয়ে 8টা, তার মধ্যে একজন আজকে আসেনি, মানে ও চলে গেছে, ওকে প্রেজেন্ট দেখাতে পারবো না। 7টা, তাহলে 7টার 84 পয়সা করে কত হয়?
আমাকে শুধু হিসাব করে বলবেন কত টাকা হয়, বুঝতে পারছেন তো? এবারে আমি এতগুলো বাচ্চাকে কি করে শুধু শুধু ভাত আর ডিম শুধু দিলে পারবো? সেই জন্য কিছুটা ডাল, মানে খিচুড়ির কিছুটা ডাল নিয়ে দু গ্লাস মতন ডাল নিয়ে আর ওই আলু দিয়ে তরকারি করাই। পাতলাই হয় ডাল, ডাল তরকারি তো আর সে কাদা কাদা ঘন ঘন হবে না, যেহেতু আমি দু গ্লাস দিই, অল্প করে দিই, 1.5 গ্লাস 2 গ্লাসের মতন দিই, নিয়ে নিয়ে দেওয়া হয়, ওই দিয়ে রান্না করা হয়। এবার ওটাই ডিস্ট্রিবিউট করা হয় বাচ্চাদের। এবারে দেখুন, আমি তাহলে বাচ্চাদের তাহলে আমি ডিম দিয়ে আর ভাত দিয়ে দিলে বাচ্চারা খাবে কি করে? আমি দেখলাম যে না, তাহলে বাচ্চারাও খাবে একটু একটু করে ডালটা দিলে পরে। ওদেরই তো ডাল, ওদেরই খাবার ওটা, খিচুড়িরটাও ওদের, ডালটাও ওদের, একটু দিলে আমার কোনো ক্ষতি নেই। নিয়ে আমি ওটাই দেওয়া করাই। কেউ দেয় না কিন্তু, আমাদের এখানে কেউ ডাল সবজি দেয় না, ওরা আলুই দেয়। এবারে আমি দিই। হ্যাঁ, আমি কি চাইবো? আমি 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 এসআরআই এর ডিউটিতে আছি, অন ডিউটিতে আছি। আমি এসেছি, আমাকে ফোন করে বলা হলো দিদি তোমার বাড়িতে খাবার ঢুকেছে। আমি যেদিন খাবার ঢুকেছে আমি হেল্পারকে এসে বলছি যে কাকিমা, কাকিমা আমাকে বলো খাবার ঢুকেছে? আমি বললাম হ্যাঁ হ্যাঁ খাবার ঢুকেছে, ডাল ঢুকেছে আর তেল ঢুকেছে, ডাল ঢুকেছে তেল ঢুকেছে। তো ওনাকে বলা হয়েছে, আমার যেহেতু ওনাকে জানানো দরকার, গ্রামে না জানানো চলবে, উনি মেন, ওনাকে জানানো দরকার, আমি ওনাকে জানিয়ে দিয়েছি।
আপনি কোথাকার বিএলও?
আমি 291 পাটের বিএলও, এই পাশের গ্রামে, ঠিক আছে। এবার দেখুন, আমি তো বাড়িতে তো ইচ্ছাকৃতভাবে রাখিনি, ইচ্ছাকৃতভাবে আমি রাখতেও চাই না, কারণ পরের জিনিস এমনিতেই বদনামের শেষ নাই। অঙ্গনওয়াড়িদের নামে বদনাম আর বদনাম, একটার পর একটা বদনাম আছে। কিন্তু বোঝো, ওই যে 50 গ্রাম করে চালের ভাত কতটা হবে সেটা বাড়িতে রান্না করে দেখতে পারবে তোমরা। মাকে বলবে 50 গ্রাম করে চালের ভাত রান্না করে দাও, দেখতে পাবে যে কতটা হয়। এবারে 50 গ্রাম চালের ভাত কতটা হয় সবাইকে বলি তোমরা বাড়িতে রান্না করো 50 গ্রাম চালের ভাত, এবারে এসে দেখো, আমাকে দেখাও এনে যে এইটুকু হয়েছে, আমি সেটা আমি দিতে পারবো।
আপনার নাম?
তো এবারে আমার কথাটা শোনো, নাম তো বলবোই। তো 50 গ্রাম চালের ভাত, এবার খিচুড়ির ডাল থেকে খানি ডাল দিয়ে তরকারিটা করা হয়েছে। এবারে বলো, আলু দেয় না, ডিম দেয়। খিচুড়ির দিন গোটা গোটা ডিম সবাই পায়, আর ভাতের দিন মানে খিচুড়ির দিন হাফ হাফ, হাফ আর গোটা, মায়েদের গোটা, বাচ্চাদের হাফ। আর ভাতের দিন সবাই প্রত্যেকজনের গোটা ডিম, 6 টাকা 30 পয়সা ডিম। এখন বর্তমানে আজকে যেরকম ডিম আনলাম 220 টাকা করে ডিম নিল ট্রে, 220 টাকা ট্রে নিল। এবারে বলুন, হলুদ দেয় না, হলুদ আমাদের অফিস থেকে দেয় না, আমাদের তেল, নুন, চাল আর ডাল দেয়। চাল দেয় বাচ্চাদের দেয় ভাতের দিন 50 গ্রাম, আর মায়েদের দেয় 110 গ্রাম, ঠিক আছে। আর খিচুড়ির দিন সবার 75 গ্রাম করে চাল দেয়, ডাল দেয় 30 গ্রাম। ওখান থেকে কিছুটা ডাল নিয়ে ওটা করা হয়েছে, ঠিক আছে। এটা আমাদের রাইট নাই, কিন্তু তবুও আমি বলছি, আমি করি। আমাদের অফিস থেকে কখনো বলে না যে দেবেন, কিন্তু আমি বাচ্চারা যেন পায় তার জন্য করি। এবারে খাবারটা আমার বাড়িতে রাখা আমার ভুল হয়েছে, আমি একবার এসআরআই কাজ করছি, আমি বাড়িতে ছিলাম না।
এখন আপনি
আমি কোনো অভিযোগই দিচ্ছি না। আমি কি অভিযোগ দেবো? আমার তো কোনো অভিযোগই নেই। আমি কি বলবো বলুন আপনারা? আমার নামে অভিযোগ দিচ্ছে আমি বাড়িতে। এবারে মিথ্যে কথা বললো, ডালটা এখানে নামালো, ওরাই হাতে করে ঘরে ঢুকলো। এখন ওনারা বললেন, ওনারা নিজেরাই বললেন যে আমার বাড়ি থেকে উদ্ধার করেছে। মিথ্যে কথা, মিথ্যে কথা, মিথ্যে কথা। আমি নিজে নিয়ে এসেছি, আমার বাড়িতে ওনারা যায়নি, আমাকে ফোন করেছিল। এবার আমি বাধ্য হয়ে নিজে নিয়ে এসেছি। আমি আজকে আসতাম না, আমি আসলেও আজকে সেই বিকেলে আসতাম, কারণ তো অনেকটা দূর, আমার পাটা ভাঙা, আমার অ্যাক্সিডেন্ট হয়েছে, আমার অ্যাক্সিডেন্ট হয়েছে, পাটা ভাঙা, ঠিক আছে।
আপনার নাম আর জায়গার ঠিকানাটা একটু।
এটা হচ্ছে সুপুর জোড়া মন্দির অঙ্গনওয়াড়ি সেন্টার। আমার নাম সুপর্ণা।